হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। হাজির হয়ে গেছে আরও একটা নতুন লাইভ নিয়ে। আজকে আমি একটা কিউ অ্যান্ড এ সেশন রেখেছি, যে প্রশ্নগুলো আপনারা সবচেয়ে বেশি করেন সেই প্রশ্নগুলো পাশাপাশি আমাদের প্রোডাক্টগুলো সব কিছু নিয়েই মূলত আজকে কথা বলবো। আমি এই যে একটা প্রশ্নের একটা বক্স রাখছি, প্রশ্নগুলো আপনারা যেগুলো করেন সেই প্রশ্নগুলো নিয়েই মূলত এটা করা। হ্যাঁ, সো অনেক টাইপের প্রশ্ন আপনারা করেন, সো সবগুলো প্রশ্নের আশা করি অ্যান্সার আমি দিয়ে দিব। তো ঠিক আছে, অ্যান্সারগুলো আসলে আমি দিয়ে দিই। অনেক টাইপের প্রশ্ন আপনারা করছেন, এই যে অনেক টাইপের প্রশ্ন কিন্তু আপনারা করছেন। জাস্ট আমি আমাদের এত পরিমাণ মেসেজ আসে এবং এত পরিমাণ কোশ্চেন আসে, আমার মনে হলো যে অ্যাটলিস্ট একটা ভিডিও করা যায়, যেন এই টাইপের প্রশ্ন যদি অনেকেরই থাকে তাহলে তা আপনারা যেন একটু ক্লিয়ার হয়ে যান। আচ্ছা, প্রথম প্রশ্নটা আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রাইস কি কম হবে? আচ্ছা, আমি প্রথমে বলি, আমরা যে প্রাইসটা আপনি ইনবক্স করার পরে দেন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করার পরে দেন, আমি আপনাকে প্রথমে বলি এটা একদম বেস্ট প্রাইসটা কিন্তু সেট করে দেওয়া থাকে। এরপরে আমরা ক্ষেত্র বিশেষে বিভিন্ন যদি অফার চলে তাহলে সেই অফার অনুযায়ী প্রাইস আপনাদেরকে সেট করে দিই। আসলে মানে খুবই থিন মার্জিনে Baby World Bangladesh ব্যবসা করে। পাশাপাশি আর একটা জিনিস আমি বলি, আমাদের প্রত্যেকটা টয় হচ্ছে বেবি টয়, এবং বেবি টয়গুলো প্রাইস অনেক কিছুর উপর ভ্যারি করে। লাইক এটার কোয়ালিটি বলেন, এটার ফিনিশিং বলেন, কারণ বাচ্চারা ব্যবহার করবে, বাচ্চারা খেলবে, তো এটা যেন ওদেরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে এটা মাথায় রেখে এগুলো ডিজাইন করা হয়, হাইলি ইম্প্যাক্টফুল। পাশাপাশি প্রত্যেকটা টয় কিন্তু ইম্পোর্টেড, আমাদের কোনো টয় কিন্তু বাংলাদেশের না। সো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে তারপরে আমরা কিন্তু প্রাইসটা ঠিকঠাক করি এবং প্রাইসটা খুবই রিজনেবলই দিই। আর এই টয়গুলো একদম ইউনিক এবং আপনার বাচ্চার বিভিন্ন গ্রোথে কিন্তু দারুণ ভূমিকা রাখে। সো আমার কাছে মনে হয় না কোনো প্রাইসটাই আসলে বেশি, প্রত্যেকটা প্রাইসই কিন্তু ওর্থফুল। একটু লিটল বিট কস্টলি হবে, কিন্তু এটা আসলে আপনাকে যে পারপোজটা সার্ভ করবে সেই পারপোজটা আসলে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। যেমন এটা হচ্ছে বিজি কিউব, হ্যাঁ, এই বিজি কিউবের মধ্যে আপনার সাতটা ভিন্ন ভিন্ন অ্যাক্টিভিটি থাকে, আপনার বাচ্চার বিভিন্ন ডেভেলপমেন্টের ভূমিকা রাখে। লাইক ওদের একটা জিনিস কীভাবে কাজ করে এই জিনিসটা বুঝতে শিখে, পাশাপাশি ওদের হাতের মুভমেন্টগুলো ঠিকঠাক করে, তারপরে লজিক্যালি চিন্তা ভাবনা করতে শেখায়, এবং ওদের যে বাসা বাড়িতে বিভিন্ন জায়গাতে হাত দেওয়ার যে প্রবণতা থাকে সেগুলোও কিন্তু কমায় নিয়ে আসে জাস্ট একটা খেলনার মাধ্যমে। এগুলো আসলে ইউনিক খেলনা এবং ইউনিক আইডিয়া থেকে বানানো। সো টয়গুলো কিন্তু ঠিকঠাক। আচ্ছা, এরপরে আপনি আর একটা প্রশ্ন আপনারা করেন যে এই আপনাদের খেলনাগুলো কি গিফট হিসেবে ভালো হবে? ডেফিনেটলি ভালো হবে। কারণ কি, মানে প্রত্যেকটা বাচ্চা বা প্রত্যেকটা বাবা মা চায় যে আমার বাচ্চা ইউনিক কিছু জিনিস নিয়ে খেলুক। আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় এই জিনিসগুলো নিয়ে আসছি। হুম, জানেন প্রত্যেকটা টয় কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকটা টয় কিন্তু অ্যাজ এ গিফট খুবই পারফেক্ট। আপনি এটা বাংলাদেশের কোথাও পাবেন না, একমাত্র বেবি ওয়ার্ল্ড বাংলাদেশ ছাড়া। সো এটা যে বাচ্চাকে গিফট দিবেন, বাচ্চার বয়স দুই বছর, তিন বছর কিংবা এক বছর সামথিং এরকম যাই হোক, বাচ্চা দেখবেন যে কী পরিমাণ খুশি হচ্ছে, পাশাপাশি ওই বাচ্চার বাবা মাও কিন্তু খুশি হবে। ইভেন তো আপনি অ্যাজ এ প্যারেন্টস আপনারও উচিত আপনার ছোট্ট সোনামণিকে গিফট দেওয়া। সো গিফট হিসেবে আমি বলবো বার্থডে গিফট হিসেবে হোক কিংবা যে টাইপেরই গিফট হোক, এই টয়গুলো কিন্তু একদম পারফেক্ট গিফট হিসেবে। প্রত্যেকটা টয় ইম্প্যাক্টফুল। যেমন আজকেও দুইটা আপু আমার থেকে গিফট গিফট করার জন্য নিয়েছে, একটা আমাদের নাম্বার মেজ, নাম্বার মেজটা কোথায়? আচ্ছা, নাম্বার মেজ এবং হচ্ছে এই বিল্ডিং ব্লক, এই দুইটা প্রোডাক্ট কিন্তু তিনি আমাদের থেকে নিয়েছে। এই এটা হচ্ছে আমাদের আলফাবেট মেজ এবং এই যে এটা হচ্ছে নাম্বার মেজ। হ্যাঁ, সো প্রত্যেকটা টয় কিন্তু গিফট হিসেবে পারফেক্ট। আমি প্রথম দিকে ভাবতাম যে হ্যাঁ এগুলো গিফট কেমন হবে বা না হবে, কিন্তু আমার ধারণাকেই ভুল করছেন আপনারা। আপনারা এগুলোকে গিফট হিসেবে ইউজ করছেন এবং খুব ভালো রেসপন্স পাচ্ছেন। এবং আমি বলবো গিফট হিসেবে এগুলো ইউনিক, কারণ এগুলো আসলে দিন শেষে বাচ্চাদের কাজে লাগে। আচ্ছা, এটার পাশাপাশি আপনারা আরও কিছু প্রশ্ন করেন, সেটা হচ্ছে অনেকগুলো প্রশ্ন আছে, আমি তারপরেও আপনাদেরকে যেগুলো অ্যাটলিস্ট অ্যান্সার দেওয়া উচিত সেগুলোই অ্যান্সার দিচ্ছি। আপনাদের খেলনাগুলো কি সেফ? হ্যাঁ, আমাদের খেলনাগুলো হান্ড্রেড পার্সেন্ট সেফ। আমি যেটা বললাম শুরুতেই, একদম বেবি ফ্রেন্ডলি ডিজাইন যেটা বলে সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা টয়। হ্যাঁ, আপনি যে এটা বিজি বোর্ডটা দেখেন, বিজি বোর্ডের এই যে চার পাঁচটা, হ্যাঁ একদম আমি যতই ঘষাঘষি করি আমার কিন্তু কোনো আঘাত লাগবে না, কারণ এটা একদম বেবি ফ্রেন্ডলি ডিজাইন। পাশাপাশি এগুলোর এলিমেন্টগুলো এত যত্ন করে বানানো, বাচ্চারা যেন ইজিলি এগুলো প্রেস করতে পারে, অন অফ করতে পারে, সবগুলো কিন্তু অনেক ইজি। হ্যাঁ, সো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ, প্রত্যেকটা জিনিস কিন্তু সেফ। পাশাপাশি আমাদের এই যে ম্যাগনেটিক টয়টা যেটা দেখছেন, এটাও কিন্তু সেফ। এই যে এত জোরে এখান থেকে পড়ে গেছে, তারপরেও কিন্তু এটা ভাঙার কোনো ভয় নাই। যদিও আমি ইচ্ছা করে ফেলিনি, এটা আসলে সত্যি সত্যি পড়ে গেছে। এগুলো কিন্তু খুবই সেফ, যদিও এর মধ্যে বিভিন্ন রকম ম্যাটেরিয়াল দেখছেন, বাট প্রত্যেকটা ফিনিশিং দেখবেন আপনি, হ্যাঁ নিখুঁত ফিনিশিং, একদম স্মার্ট ফিনিশিং। সো এগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। পাশাপাশি সেফ কেন, যেমন আমাদের এই যে এই এটা একটা টয় বেবি স্ট্যাকিং রিং, এইটার সেফটি বিবেচনায় রেখে আমরা জাস্ট এটাকে ফুড গ্রেড মেটেরিয়ালস দিয়ে বানাইছি। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আপনার বাচ্চা যদি মুখে নিয়েও ফেলে তাহলেও কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, কিচ্ছু হবে না। সো বেবি ওয়ার্ল্ড বাংলাদেশের প্রত্যেকটা খেলনা হান্ড্রেড পার্সেন্ট সেফ। পাশাপাশি বেবি ওয়ার্ল্ড বাংলাদেশের এই যে ফিডার বলেন, ফিডারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং বিপিএ ফ্রি। সো কোনো ভয় নাই, আপনি নির্দ্বিধায় নিতে পারেন। এরপরে বেবি ওয়ার্ল্ড বাংলাদেশের আপনার ব্রেস্ট পাম্প আছে, যেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং B P A free. So Baby World Bangladesh at least একটা জিনিস নিয়ে কনসার্ন, সেটা হচ্ছে বেবি সেফটি। সো প্রশ্নটা যখন বেবি সেফটির বিষয়ে আসে তখন কিন্তু আমরা সেই ব্যাপারে কোনো রকম আপোষ করি না। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন যে টয়টাই আপনার পছন্দ হয়, কারণ হান্ড্রেড পার্সেন্ট সেফ হবে প্রত্যেকটা টয়। আচ্ছা, এরপর পরে আপনাদের কি সবই উডেন নাকি প্লাস্টিক? আমাদের দুইটা ভ্যারিয়েন্টই পাবেন। আমাদের ম্যাক্সিমাম টয় উডেন বেসড। হ্যাঁ, এরপরে আমরা কিছু কিছু ক্ষেত্রে যেগুলো আসলে প্লাস্টিক ছাড়া হয় না, তারপরে আমরা ওইগুলো নিয়ে আসি। যেমন এটা হচ্ছে উডেন বিল্ডিং কি বলে প্লাস্টিকেরই বিল্ডিং ব্লক, এটা কিন্তু খুবই জনপ্রিয়, এটা ওয়ার্ল্ড ওয়াইডই জনপ্রিয়, বাট এটা হচ্ছে ক্রিয়েটিভ খেলনা। হ্যাঁ, তো ক্রিয়েটিভ খেলনা হতে তারপরে আমরা কিন্তু এগুলো রাখছি। পাশাপাশি এই যে আমাদের বিজি কিউব কাঠের, তারপরে সোলার সিস্টেম বিজি বোর্ড বলেন, উডেন শেপ বক্স বলেন, এরপরে আমাদের বিজি বোর্ড বলেন, কিংবা আমাদের আরও কিছু কয়টা জনপ্রিয় টয় লাইক আপনি এই যে নাম্বার মেজ, এরপরে আপনার হচ্ছে আলফাবেট মেজ, সবগুলোই কিন্তু আমাদের উডেন। হ্যাঁ, সো ম্যাক্সিমাম টয়ই কিন্তু উডেন হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে এবং লং লাস্টিং হবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কী পরিমাণ টেকসই এবং কালারফুল। সো নিয়ে নিতে পারেন। এবং কিছু কিছু টয় ক্ষেত্র বিশেষের মানে প্লাস্টিক আছে, বাট প্লাস্টিক থাকলেও আমরা ইনশিওর করি যে ওটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড কিনা। হ্যাঁ, ফুড গ্রেড হলে তারপরে আমরা সেটা এখানে নিয়ে আসি। আচ্ছা, এরপরে আছে আপনাদের এজগুলো কেমন কেমন। আমরা যেমন আমাদের এই যে এটা, এটা হচ্ছে বেবি স্ট্যাকিং রিং। হ্যাঁ, শূন্য থেকে শুরু করে আমাদের ম্যাক্সিমাম এজ রেঞ্জ পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা খেলনা কিন্তু আপনি আপনার বাচ্চাকে দিয়ে খেলাতে পারবেন। এটা শূন্য থেকে এক বছরের বাচ্চার জন্য পারফেক্ট। এরপরে আমাদের এই যে এটা, এটা তো বুঝতেই পারছেন একদম জিরো বেবি যারা, অর্থাৎ নিউবর্ন মাদারদের জন্য মূলত। এরপরে ফিডার, ফিডার তো একদম জিরোদের ক্ষেত্রে, তো জিরোদের ক্ষেত্রে মূলত এগুলোই। এরপরে আপনার এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য রয়েছে আমাদের এই যে বিজি বোর্ড, তারপরে হচ্ছে বিজি কিউব, এই যে বিজি কিউব, হ্যাঁ, এক থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য এগুলো। তারপরে এই যে উডেন শেপ বক্স, এরপরে আরও বিভিন্ন কিছু আছে, এই যে সোলার সিস্টেম বিজি বোর্ড, এগুলো আপনার এক থেকে তিন বছর বাচ্চার জন্য একদম পারফেক্ট। এরপরে থ্রি প্লাস বাচ্চার জন্য কিন্তু টয় রয়েছে, যেমন এই যে আপনার তিন বছর পার করলে নাম্বার মেজ, তারপর হচ্ছে আলফাবেট মেজ, তারপরে আপনার হচ্ছে মাল্টিপ্লিকেশন বোর্ড। সো এরকম ভেরিয়াস টয়েস কিন্তু রয়েছে। পাশাপাশি এগুলো তো গেল, এটার পাশাপাশি টিম অ্যান্ড অ্যাডভেঞ্চার ক্যাটাগরির টয়ও কিন্তু রয়েছে। এই যে এটা আপনার হচ্ছে ডার্ট অ্যারো, হ্যাঁ, এর পাশাপাশি এই যে বিল্ডিং ব্লকটা কিন্তু আপনার দুই বছর তিন বছর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। তারপর হচ্ছে এই যে আপনার এটা হচ্ছে two in one fishing column, so এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন থ্রি প্লাস বাচ্চাদের জন্য। পাশাপাশি এই যে এই টয়োটা ফাইভ প্লাস বাচ্চারাও কিন্তু ইউজ করতে পারবে। এটা তো যখনই হাতে নিই তখনই অনেক বেশি মজা লাগে। সো প্রত্যেকটা টয় কিন্তু আপনি চাইলে কানেক্ট করে নিতে পারবেন। এটা থ্রি প্লাস বাচ্চাদের জন্য পারফেক্ট। ইভেন তো আপনিও কিন্তু চাইলে এটা নিয়ে খেলা করতে পারেন, সো কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার পাশাপাশি আমি বেবি ওয়ার্ল্ড বাংলাদেশ সবসময় চাই যে বয়স অনুযায়ী যেন আমরা খেলনাগুলো বিক্রি করি। আপনি জাস্ট আমাদেরকে ইনবক্স করেন কিংবা আমাদের ওয়েবসাইটে যান, দেখেন এজ ওয়াইজ কিন্তু আমাদের ক্যাটাগরি ডিফারেন্ট করা আছে। আর আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে just W W dot baby world Bangladesh dot com, visit করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এর পাশাপাশি আপনারা আরও কিছু প্রশ্ন আমাদেরকে করেন, ডেলিভারির যে ব্যাপারটা, হ্যাঁ, ডেলিভারি কিভাবে পাবো। আচ্ছা, আমি ভালো কথা, খুবই ভালো প্রশ্ন করেন আপনারা। এটা অনেকেরই কিন্তু ডাউট থাকে যে ডেলিভারি পাইতে আসলে কতক্ষণ টাইম লাগে বা কত কী অবস্থা, আমি তৎক্ষণাৎ ডেলিভারি পাবো কিনা। আমাদের কিন্তু ইমার্জেন্সি ডেলিভারিরও সিস্টেম রয়েছে, হ্যাঁ, আমাদের ইমার্জেন্সি ডেলিভারি সিস্টেম রয়েছে। সো আপনার যদি ইমার্জেন্সি লাগে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ওই দিন সেদিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দেবো। পাশাপাশি আপনার যদি ঢাকার মধ্যে হন পরের দিনই ডেলিভারি পেয়ে যান, আর ঢাকার বাইরে গেলে দুই দিন লাগে ম্যাক্সিমাম, এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। আচ্ছা, এটার পাশাপাশি আমাদের আরেকটা হচ্ছে রিটার্ন বা রিপ্লেসমেন্ট আপনারা নেন কিনা। হ্যাঁ, আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করি এবং হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্টও নিই। আপনি প্রোডাক্ট পাওয়ার পরে যদি আপনার মনে হয় যে it's not worthy বা ইটস আপনি মন মতো হচ্ছে না, তাহলে আপনি সাথে সাথে উইদাউট এনি হ্যারাসমেন্ট আপনি কিন্তু বা উইদাউট এনি কোয়েশ্চেন আপনি এটা ব্যাক করে দিতে পারবেন। আমরা কিন্তু এটা কোনো রকম প্রশ্ন ছাড়াই কিন্তু রিসিভ করে নিই। এরপরে যদি আপনি ব্যবহার করতে করতে আপনার মনে হয় যে হ্যাঁ আপনার টয়োটা তোমার পছন্দ না, আপনি ব্যাক করলে ভালো হয়, আমরা আপনাকে মানি ব্যাক পর্যন্ত করে থাকি এবং এটারও কিন্তু আমাদের কাছে ডকুমেন্টস আছে, আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। সো এই ছিল মূলত অসংখ্য প্রশ্ন। এই প্রশ্নের পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা বলি, আর যেমন আরেকটা খেয়াল, আরেকটা প্রশ্ন আপনারা করছেন যে বাচ্চারা কি একা একা খেলতে পারবে? দেখেন, আমাদের ম্যাক্সিমাম টয় ইন্ডিপেন্ডেন্ট প্লে এবং হচ্ছে অ্যাডভেঞ্চার ক্যাটাগরি, মানে আমরা ক্যাটাগরি বলে দিই। যেমন এই টয়োটা কিন্তু বাচ্চারা একের অধিক ব্যক্তি মিলে খেলতে পারবে, হ্যাঁ দুজন মিলে খেলতে পারে। তারপরে আমাদের যে এটা হচ্ছে ওয়ার্ড স্পেলিং গেম, এটাও আপনার দুজন তিনজন চারজন মিলে পর্যন্ত খেলতে পারে। বাট এই যে এই বিজি বোর্ডটা কিন্তু বাচ্চা একাই খেলতে পারবে, আপনার কোনো কিছু শেখাই দেওয়া লাগবে না, জাস্ট ব্যাটারিটা ইন করে দেবেন বাচ্চাকে, বাচ্চা মনের মতো করে একটা জায়গাতে বসে দেখবেন যে অনেকক্ষণ ধরে খেলছে। বাট হ্যাঁ, সারাদিন খেলবে এরকম না, বাট একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত কিন্তু খেলবে। পাশাপাশি এই যে বিজি কিউব বলেন বা উডেন শেপ বক্স বলেন কিংবা এই যে বিল্ডিং ব্লক বলেন, এগুলো নিয়ে দেখবেন যে বাচ্চা বিজি থাকছে এবং একা একাই খেলছে। তো আমাদের ম্যাক্সিমাম টয় আসলে মূলত ইন্ডিপেন্ডেন্ট প্লে। সো এই ছিল মূলত আজকের লাইভে, এইগুলোই আসলে দেখাতে চাচ্ছিলাম। সো দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো লাইভে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিজিট করবেন W W dot baby world Bangladesh dot com. ভালো থাকবেন।